শোনেন যখন ওয়াজ আমরা করি তখন অনেক দৃশ্য আমরা সামনে দেখতে পাই যেটা আপনারা দেখতে পান না যেটা আপনারা দেখতে পান না তো উনি তো সাবলীলভাবে সহজ সরলভাবে বলেছে যে মুরব্বী উঠেন না মুরব্বী মুরব্বী উঠেন না তো সেভাবে উনি স্বাভাবিকভাবে বলেছে কিন্তু এটাকে যে এইভাবে খণ্ডাংশ নিয়ে এ পুরো বাংলাদেশ যে এখন ছড়িয়ে পড়বে এটা তার উনি ইচ্ছে করে এভাবে বলে নাই মাহফিলে যখন কথা বলি দেখেন কিছু কিছু লোক আছে চায়ের ফ্লাক্স নিয়ে ঢুকে চা বিক্রি করতে কারণ আপনি বলেন তো বক্তার পেছনে এত টাকা খরচ করে এই প্যান্ডেল এত টাকা দিয়ে খরচ করে লাইট ফ্যান মাইক সব কিছু অ্যারেঞ্জ করে যখন এই মাঝখানে বিশ জন চাওয়ালা ঢুকবে মাহফিলে এই আলোচনা নষ্ট হবে না অবশ্যই হবে কিছু কিছু লোক কী করে বাদাম বিক্রি করতে ঢুকে কিছু লোক কী করে বাদাম খাওয়ায় ব্যস্ত থাকে আর কিছু লোক থাকে মোবাইলে গেম খেলে অনেক লোক আছে এরকম আর কিছু লোক হচ্ছে ওয়াজ শুনে কান্নাকাটি করে এখন আপনাদেরকে একটা কথা বলি কে কোন নিয়তে মাহফিলে যায় মাহফিলে আসে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না বক্তাও জানে না শ্রোতাও জানে না বক্তা কেন যাচ্ছে শ্রোতা কেন আসতেছে মাহফিলে এমন কিছু সিচুয়েশন হয় যে সিচুয়েশনগুলো দেখে বক্তারা হাসি আসে কিন্তু বক্তায় হাসিটাকে চেপে রাখে হাসিটাকে চেপে রাখে যেমন আমি দেখেছিলাম গত বছর এক মাহফিলে যে আমার সামনে দাদা নাতি ওয়াজ শুনতে এসেছে তো নাতি তো ছোট মানুষ ঘুমায় গেছে তো ছোট মানুষ নাতি যে ঘুমায় গেছে এখন শীতকাল না তো দাদার লুঙ্গি তো বড়ো দাদার লুঙ্গি এমনভাবে টাইনে সে শুয়ে রয়েছে দাদা যে মুরব্বী মানুষ মানে সে যে একেবারে উলঙ্গ হয়ে গেছে তার লজ্জায় স্থান উন্মুক্ত হয়ে যাচ্ছে দাদার কিন্তু ফিকিরই নাই ফিলিংসই নাই মুরব্বী মানুষ গ্রামের মানুষ সহজ সরল মানুষ তো এরকম অনেক দৃশ্য কিন্তু পাবলিক ফাংশনে এটা দেখা যায় মুরব্বী মুরব্বী বলে তিনি যে সম্বোধন করেছিলেন উনি সরলভাবে করেছিলেন হাসানোর জন্য করেন নাই যে আপনি উঠেন না আপনি কি আমার অন্য হজুর মনে করছেন আমি কিন্তু কাউকে উঠতে দিই না তো এটা তো শাসন ভালোবাসা এটা করা যেতেই পারে যেহেতু উনি এখন শিক্ষক যিনি মাহফিলে বক্তা তিনি কি করেন মঞ্চে ওঠার পরে সবাইকে ছাত্র মনে করেন যে আমি কিছু শেখাবার জন্য এসেছি তো ওস্তাদ ছাত্রকে তো বিভিন্নভাবে সম্বোধন করতেই পারে অনেক সময় তাদের মনোযোগ ধরে রাখার জন্য বিভিন্ন গল্প বলে মনোযোগ ধরে রাখার জন্য একটু হাসায় মনোযোগ ধরার ধরে রাখার জন্য কখনো কখনো একটু সামাজিক বা পারিবারিক কথাবার্তাও বলে হ্যাঁ তবে সীমা অতিক্রম যখন হয়ে যায় অনেকে আছে না গালি দিচ্ছ তো দিচ্ছে বা গালির ওপর পিএইচডি করে আইছে গালি ছাড়া আর কোনো ওয়াজ নেই উঠেই মনে করেন সুন্নি ওয়াহাবি এই সেই মানে গালি গালির ওপরে চলতেছে আমরা সেগুলোর কথা বলতেছি না আমি বলতেছি স্বাভাবিক শালীন নম্র ভদ্র এরকম কোনো অ্যাটিচিউড যদি আপনি প্রকাশ করেন এটা তো কোনো সমস্যা নাই কিন্তু সীমালঙ্ঘন যখন আপনি করবেন অবশ্যই সেখানে মানে আপনার ক্ষতি আছে এবং এর মধ্যে পাপ আছে আমাদের যুবকদেরকে একটা কথা বলবো আমরা যে এটা নিয়ে এত পুরা ছড়িয়ে ফেলেছি এখন এই যুবক যুবক বলে ও মুরব্বী মুরব্বী মানে যুবক পোলাফান দাঁড়িয়ে উঠেনি এরও খুঁইতেছে মুরব্বী মুস পাকে না গোপ পাকে না এরও বলতেছে মুরব্বী চুল পাকে না এরও বলতেছে মুরব্বি ছোটো বলাপান দেখলাম ছোটো পোলাপান এ আমার মহল্লাই নামাজে যাইতেছি দেখি মানে আর একটার বয়স মনে হয় দশ বছর হবে আর একটা এগারো বারো বছর মরব্বী মুরব্বী ফোলা ফানে শুরু করছে আসলে এগুলো উচিত না এই সমস্ত জিনিসগুলো যখন হবে মানুষের কাছে কিন্তু ভুল মেসেজ যাবে তো আমাদের আসলে হাসি কৌতুক এটা ইসলাম যে একেবারে হারাম করে দিয়েছে বিষয়টা এরকম না সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা এ সমস্ত কাজ করতে পারি তবে এটাকে যেভাবে ভাইরাল করে এখন সবাই সবাইকে মুরব্বি বানায় ফেলাইতেছি এটা ঠিক না এটাতে মানুষ হাসি তামাশা করে আর মোমেন হাসে কম কাঁদে বেশি ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াব কু কাসির মোমেন হাসে কম মোমেন হাসে কম কাঁদে বেশি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন